স্ত্রীর কান টেনে ছিঁড়ে দিল স্বামী, শান্তিপুর থানায় লিখিত অভিযোগ। নদিয়ার শান্তিপুর থানার চাঁদরা গ্রামে ঘটেছে রীতিমতো চাঞ্চল্যকর এক ঘটনা। পারিবারিক অশান্তির জেরে স্ত্রী ছবি দেবনাথের কান টেনে ছিঁড়ে দেন তার স্বামী টিঙ্কু দেবনাথ। এই ঘটনার পর শান্তিপুর থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন স্ত্রী। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ছবি দেবনাথ ও টিঙ্কু দেবনাথের রয়েছে দুই সন্তান। টিঙ্কু পেশায় পরিযায়ী শ্রমিক। অভাবের মধ্যেও সংসার ছিল স্বাভাবিক। কিন্তু সম্প্রতি টিঙ্কু দেবনাথ প্রতিবেশী এক মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ করেন স্ত্রী ছবি বিশ্বাস। এরপর থেকেই শুরু হয় দাম্পত্য কলহ। এদিন রাতে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র বাগবিতণ্ডার জেরে টিঙ্কু দেবনাথ ছবি দেবনাথের কান টেনে ছিঁড়ে দেন বলে অভিযোগ। চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের মানুষ ছুটে আসেন। এরপর ছবি দেবীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর এদিন সকালে ছবি দেবনাথ শান্তিপুর থানায় তার স্বামী টিঙ্কু দেবনাথের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ।
ছবি দেবনাথ, বাড়ি চাঁদরা, আমতলা।
বাড়ি? আচ্ছা, কী ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে আজকে এক সপ্তাহ থেকে অশান্তি। এক সপ্তাহ থেকে, আগে তো সারা বছর ছিল, এক সপ্তাহ থেকে ওই আমাদের পাশে অনুষ্ঠান হচ্ছিল, ওখান থেকে আমি প্রসাদ নিয়ে যেতাম বাড়িতে।
আচ্ছা,
যে প্রসাদ নিয়ে গেলে প্রসাদ খেতে দিতাম, তো আলু সেদ্ধ হতো না, ইয়ে করতো না, বারোয়ারি অনুষ্ঠানে যা হয়।
আচ্ছা।
তখন বলছে কি বাল রান্না করেছে, কি রান্না করেছে, স্বাদ হয় না, ইয়ে হয় না, ইয়ে রান্না করে কিস্তি মেরে বলছে বাড়ির লোক, আমার স্বামী টিঙ্কু দেবনাথ, টিঙ্কু দেবনাথ।
কে? কী নাম স্বামীর? আচ্ছা, তারপর?
তারপরে এবার আমি বলছি কি না রান্না করলে ই না খেতে পারলে খাইনি, রেখে দিচ্ছি, আমি পরের দিন ফেলে দিচ্ছি। তা আমি কিছু পরের দিন আর প্রসাদ নিইনি। এবার ঘরে আমি বলছি যে যাই তাহলে মাংস টাংস নিয়ে আসো, আমি রান্না করে দিই, তুমি বাজারও করবে না, আনবাও না, আর আমার এনে দিলেও খাবে, এ করবে, ঝামেলা করবে। এবার আমার যা আছে আমি তাই রান্না করি। এবার দিয়ে ও আরে আনতো না, এবারে হোটেলে খেত। আমি মা ছেলে, আমার ছেলে শুদ্ধ আমরা কোনো রকম খাই। আজকে এক সপ্তাহ থেকে আমরা আলাদা খাচ্ছি, আর ওর মতন হোটেলে খাচ্ছে। মা হোটেলে খাচ্ছে, খেতে খেতে এবার কালকে রাতে বাড়ি এসছে, তো পরশু দিন একবার এসে মারধর করেছে। তা আমি বলছি ভাত আছে, ভাত খেলে খাবে, আমি কাউকে দিতে পারবো না, আমার যতদিন ব্যথা আছে শরীরে আমি দেবো না, আমার শরীরে আমি হাঁটতে পারি না, কত কষ্ট করে চলি। তখন দিয়ে কালকে রাত্রিবেলা আর পরশু দিন রাত্রিবেলা মনে হয় খেয়েছে না নিয়ে যাই হোক, ওই প্রসাদ দিয়েছিল, ওই জন্মাষ্টমী গেছে লুচি প্রসাদ টসাদ ওগুলো খেয়েছে। খাওয়া দাওয়ার পরে শুয়ে যায়। এবার পরের দিন কালকে এই সকালে ছেলেকে বলছে এই ভাত ভাত রান্না করেনি। তা আমি বলছি কী রান্না, বাজার টাজার নেই কিছু, রান্না করবো কি, কিছু বাজার টাজার নিয়ে আসতে বল তাহলে রান্না করবো। যা মাছ এই কালকে তো নিরামিষ যাই হবে। আমি আবার বলছি, আমি বলছি কালকে তাহলে এক কাজ কর, কালকে সোমবার আছে, তাহলে একটু তোর বাবুকে বলবি একটু মাংস আনতে, এই করতে। এই কথা বলে দিলে আমরা দিনবেলা রয়েছে, রাত্রিবেলা আমি ভাত রেখে দিয়েছি, ভাত কটা ভাবছি।
তারপর?
এবার সেই বলছে, ভাত রেখে দিয়েছি, ভাত আর এবার ওর কথা হচ্ছে ভাত বেড়ে দিতে হবে। আমি বলছি ভাত রয়েছে, ভাত খেলে খাওগা, খেয়ে খাওগা বলে আমাকে খাট থেকে ওই চাদর দিয়ে শুয়ে আছি, চাদর বারবার তুলে ফেলে দিচ্ছে, বারবার তুলে, এরকম চাদর গায়ে দিয়ে রয়েছি, বারবার তুলে ফেলে দিচ্ছে, বারবার ফ্যান বন্ধ করে দিচ্ছে। আমি বলছি এরকম করছো, ফ্যানে মশা কামড়াচ্ছে, ফ্যান বন্ধ করে দিলে। আর সব সময় ফ্যান চালাই বলে সব সময় বকা, বলে কারেন্টের বিল উঠবে। মানে আমি উপরে ফ্যানও চালাই, নিচে স্ট্যান্ড ফ্যানও চালাই, আমার দুটো ফ্যান লাগে, আমি একটা ফ্যানের হাওয়া হয় না। এবারে দুটো ফ্যান বিল আসবে চোদ্দোশো পনেরোশো কুড়ি হাজার আসবে, তোকে বিল দেবে কে, এরকম করে। আমি বলছি কেন আমার বিল আমারই দিতে হবে, কেউ না দিলে আমার বিল দিতে হবে? আমার যেরকম চলো আমি বাজারঘাট আমাকে করে দাও না, আমার কি খেতে হয় না? কোনো সময় একটু বাজার কিছু এনে দেবে না। ওই রায়পাড়া থাকে ওর বান্ধবীর, ওর ওদের বাড়িতে গিয়ে ওখানে খাবে, ওখানে থাকবে, ওখানে সব করে, ওখানে খাওয়া দাওয়া হোটেলে, নাহলে ওদের বাড়িতে ওকে নিয়ে ঘুরতে যাওয়া সব করবে। আমাকে কখনো গাড়িতে নিয়ে যে গাড়িটা ঠিক করে দিয়েছি, তিরিশ হাজার টাকা লোন তুলে দিয়েছি, এক টাকাও আমাকে এখনও দেয়নি। ও আর ওখান থেকে দশ হাজার টাকা দিয়েছে, ওর ওখানে রোজ কিস্তি দিচ্ছে, আর আমার এখানে কিস্তি দেয় না।
স্বামী আজকে কি হয়েছে কানে?
হ্যাঁ, কানে কালকে রাতে রাত বারোটার সময় মেরেছে, মারার পরে কানের ওই মানে চুল খুলে তুলে আছাড় মেরেছিল, আছাড় মারার পরে আমি উঠতে পারছিলাম না, পায়ে এই সাইডে পুরো ব্যথা, এই যে হাত দিয়ে ঠেকিয়েছি হাতও ফুলে গেছে। তখন ওই কানের ভেতর চুল ছুঁড়ে গেছে তো, চুলের মুঠি ধরে যখন ইয়ে দেবো না, আর আঙুল ঢুকে গেছিলো, দিয়ে কান পুরো ছিঁড়ে পড়ে গেছে, আর কানের কিছু নেই এখন পুরো। ওরা এটা দেখেছে তো, এখন সাতখানা সেলাই পড়েছে। আমি আমার কানের জন্য কান্না করছি, দিয়ে আমি সকালবেলা আমি আবার পাশের বাড়ি ডাকছি, ও দাদা ও দাদা এরকম করে, আর আমার মুখে এরকম মারলো, মানে মুখ টুক ঠট টন হয়ে গেছে, মুখে এরকম মারছে বারবার, শুনছেই না।
কি কারণে এরকম অত্যাচার করে আপনাকে?
সব সময় তো চার করে ওই বাইরের বদ অভ্যাস আছে।
থানা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করতে হবে, আমার আর কতদিন সহ্য হয়। এর আগের বারও করতে এসে এখানে অব্দি এসে চলে গেছে। সে আমাদের পাশে লোকজন ডেকে বলেছে, ওই যে প্রদীপ টদীপ ওদেরকে ডেকে বলেছে, বলছে থাক এবার আর কিছু করবে না। দিয়ে সে ঘরে ঘরে আবার সে রোজকার অশান্তি।
কয় ছেলে মেয়ে?